আমার পোস্টের মধ্যে অনেকে এসে কমেন্ট করে ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা ব্যাক করবেন আশা করি।
সেম
ভাবে আমিও কিন্তু বলি যে ভালোবাসা দিয়ে গেলাম, মানে অন্যের পোস্টে যে আমিও এটা বলে আসি বা বলে আসি আমার বাসায় দাওয়াত রইল।
কিন্তু
কিন্তু অনেক আপু ভাইয়ারা আছে যারা ভালোবাসা পাওয়ার জন্য এসে ভালোবাসা দিলেও তারা ভালোবাসা নেওয়ার আগেই চলে যায়, মানে আনফলো করে দেয় আর কি।
মানে কেন
কেন ভাই, আপনারা তো একটু ওয়েট করতে পারেন, এত অধৈর্য কেন? সবসময় তো আর সবাই অ্যাক্টিভ থাকে না। আপনারা আমাকে ফলো দিয়েছেন, একটু তো দেরি করবেন, আনফলো করার কি আছে? আমাকে তো ব্যাক করার একটু সময় দিবেন, তাই না? একটা পেজ চালাতে গিয়ে যদি এত হিংসা বিদ্বেষ করেন, এত অধৈর্য হয়ে যান, তাহলে পেজ চালানোটা আপনার কাজ নয়।
পেজের
এর মাধ্যমে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে। সব থেকে বেশি আপনাকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে ধৈর্য।
আপনি
আপনি যদি মনে করে থাকেন যে আমি অমুকের পোস্টে লাইক কমেন্ট করে আসছি, তার ভিডিও দেখে আসছি, সে কেন আমার ভিডিও দেখবে না, সে কেন আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে না, এক্সপেকটেশন একদমই রাখবেন না।
সব
কারণ আপনি একটা জিনিস খেয়াল করবেন, বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের পোস্টে কিন্তু হাজার হাজার like comment, million million view থাকে, কিন্তু তারা যাদের লাইক কমেন্ট করে, সাপোর্ট করে, তারা কি সেমভাবে ফেরত দেয় না?
কিন্তু
তারা কিন্তু কখনোই সেটা ফেরত দেয় না। প্রতিটা পেজেই কিন্তু ধরাবাঁধা করে নিয়ম থাকে যে এই পেজটা থেকে এতগুলা কমেন্ট করা যাবে, তার থেকে বেশি কমেন্ট করলে কিন্তু আপনি ব্লক খেয়ে যান। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনি আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করছেন, এতে কিন্তু আমার লাভ নয়, আপনারও লাভ আছে।
তার
আপনার পেজটাও এতে করে সুন্দর মতো গ্রো করবে এবং এঙ্গেজমেন্টটাও ভালো থাকবে। তাই বলছি, আপনার পেজে আমি সাপোর্ট করছি না, কিন্তু আপনি আমার পেজে সাপোর্ট করছেন, এটা নিয়ে পাল্লা দেওয়ার দরকার নেই। আপনি যাকে সাপোর্ট করছেন সেটাতে আপনারও লাভ আছে, শুধু তার নয়।
যাই হোক,
কথা বলতে বলতে দেখুন আমার রান্নাও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এখানে আমি ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করছি। আর এখানে আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছটা যে রান্না করছি, এটা কিন্তু আমি সামান্য কষিয়ে রান্না করছি, কোনো ভাজি করি নাই আর তেমন কোনো মশলা ইউজ করি নাই, জাস্ট ঝাল, পেঁয়াজ আর রসুন দিয়েই রান্নাটা করছি।
আর
আর ইলিশ মাছ রান্না করার সময় সব সময় আমি মশলা কম দেই, কারণ এতে করে ইলিশ মাছের ফ্লেভারটা বেশি ভালো থাকে। মশলা দিলে শুধু মশলারই ঘ্রাণ বের হয়, ইলিশ মাছের ফ্লেভারটা পাওয়া যায় না। তার জন্য ইলিশ মাছ রান্না করার সময় সবসময় আমি অল্প মশলা ইউজ করি।
অনেক
অনেকেই বলে কাঁচকলা রান্না করার সময় নাকি কালো হয়ে যায়, আমার তো কালো হয় না, আমি কোনোভাবেই ধুই না, জাস্ট সামান্য পানি দিয়েই আমি ধুয়ে নেই, কোনো লবণ পানি বা হলুদের পানি এসব কিছুই আমি ইউজ করি না। তারপরেও দেখুন আমার কিন্তু তরকারির কালারটা একদমই কালো হয়নি, একদম থকথকে একটা কালার আছে। এখানে অন্য কড়াইতে আমি আমার বাবুর জন্য একটু তরকারি রান্না করব, তার জন্য অল্প অল্প সব মশলা দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার বাবুর জন্য মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করব।
ছি
আর বাবুর তরকারিতে আমি সবসময় পাঙ্গাস মাছ না হয় শিং মাছ ইউজ করি, কারণ অন্য মাছ আমি ওকে বেছে খাওয়াতে যাই না, কারণ নিজেই মাছ বেছে খেতে পারি না, শুধু কাটা ফুটে যায়। তারপর আবার ওকে কখন কাটা দিয়ে দেবো সেই ভয়ে আমি কখনো কাটাওয়ালা মাছ ওকে দেই না।
আমার
আমার বাচ্চার জন্য যখন মাছ রান্না করি তখন আমি কখনোই ভেজে রান্না করি না, আমি সবসময় কষিয়ে রান্না করি। আর এটাতে কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি বজায় থাকে। আর আপনারা যারা বাচ্চার জন্য মাছ ভেজে রান্না করেন, আপনাদেরকে বলবো সবসময় মাছটা কষিয়ে রান্না করার চেষ্টা করবেন। যাই হোক, রান্না বান্না শেষ করে আমি কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছি।
তাহলে
আমি কিন্তু রান্নার সাথে খুশিও ভাজি করেছিলাম, সেটা কিন্তু আপনাদের দেখাতে পারি নাই। আসলে খুশি বা চিচিঙ্গা আপনারা যেটাই বলেন, আমরা তো খুশিই বলি।
ডিম
দিয়ে এই খুশি ভাজিটা কিন্তু অনেক বেশি মজার হয়, আর আমাদের বাসার সবাই এটা খেতে খুবই পছন্দ করে। রান্না বান্না শেষ করে আপনাদের সাথে খাওয়ার ভিডিওটা শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে।
আগে।
তারপরে পাতে নিয়েছিলাম ইলিশ মাছ আর কাঁচকলা, আর এই তরকারিটাও খুব মজা হয়েছিল। একদম সাধারণভাবে রান্না করেছি, তারপরে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।